এই সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. Pakistan, NA নেপাল, বিতে ভূটান, আবার বিতে বাংলাদেশ, এসে Sri Lanka.
মালদ্বীপ, আইতে।
Welcome to my channel Geography Academy O Facebook page Advance Geography Academy. আজকে তোমাদের শেখাবো যে দক্ষিণ এশিয়ায় যে সহযোগী সংস্থা সার্ক, এই সার্কের অন্তর্ভুক্ত কোন রাষ্ট্রগুলি অবস্থান করছে। প্রথমে বলি, 8ই ডিসেম্বর 1985 সালে এই সার্ক প্রথম বাংলাদেশ ঢাকায় শহরে প্রতিষ্ঠিত হয়েছিল, যার নাম হয়েছিল সার্ক। এই সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. South Asian Association for Regional Cooperation. তো অনেকে এই সার্কের মধ্যে দেশগুলো বলতে পারে না বা মনে থাকে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সহজ একটি টেকনিক শেখাবো, সেই টেকনিকের মাধ্যমে তোমরা সার্কের অন্তর্ভুক্ত দেশগুলি কি কি সে বিষয়ে একেবারে সহজভাবে মনে রাখতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকো। তাহলে সূত্রটি কি, টেকনিকটা কি? যে টেকনিকটা হচ্ছে আপনি MBBS। কি বললাম? যে আপনি MBBS। তাহলে আপনি এতে কি হচ্ছে? আফগানিস্তান, পিতে পাকিস্তান, এনে নেপাল, আইতে ইন্ডিয়া বা ভারত। MBBS কি হচ্ছে? মালদ্বীপ, ভূটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা। তাহলে আমি এখানে টেকনিকটা কি বললাম? আপনি MBBS, এতে আফগানিস্তান, পিতে পাকিস্তান, এনে নেপাল, আইতে ইন্ডিয়া, এমএ মালদ্বীপ, বিতে ভূটান, আবার বিতে বাংলাদেশ, এসে শ্রীলঙ্কা।
তাহলে কত সহজে আপনি এমবিবিএস এটা মনে রাখলেই এই সার্কের দেশ অন্তর্ভুক্ত দেশগুলোর কথা মনে রাখতে পারবে। তাহলে চলো, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, সবার কাছে পৌঁছে দাও। আরও ভালো ভালো টেকনিক ভিডিও আমি আনবো, যাতে তোমাদের মনে রাখার সহজ পদ্ধতি বা মনে রাখার যে উপায়, সেই উপায় আমি খুঁজে বের করব, বের করে তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো, ততক্ষণ পরের ভিডিওর জন্য অপেক্ষা।